হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। সকালবেলা এখন বেজে গেছে প্রায় 9টা। আজকে ঘুম থেকে উঠতে না অনেক দেরি হয়ে গেছে, আর আজকে হচ্ছে রবিবার। তো রবিবার দিন আর বৃহস্পতিবার দিন, এই দুটো দিন না ঘুম থেকে উঠতে সকালবেলা একটু লেট হয়ে যায়, আর আজকেও লেট হয়ে গেছে সেই মতোই। তো ঘুম থেকে উঠে আমি সব কাজবাজ করে নিয়েছি, মানে বাসন মাজা, ঘর টর ঝাড় দেওয়া, সব আধ ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন কিন্তু রান্না করতে চলে এসেছি। তো আগে আমার শাশুড়ির জন্য রান্নাটা করে দেবো, তো ওই জন্য ওনার জন্য ওই যে জিওল মাছ যেটা ছিল, মানে ওই শিঙি মাছটা আর কি, নিয়ে এসেছিলো বাজার থেকে বৃহস্পতিবার দিন। ওটাকে জিইয়ে রাখা হয়েছিল, কিন্তু রবিবার সকাল হতে হতে ওরা গেছে সব মরে, তো সব মাছগুলোই কেটে দিয়েছে, ওগুলোই এখন ভেজে রান্না করে দেবো। ওই আলু, উচ্ছে, তারপরে বরবটি, আরও কী কী যেন দিয়েছিলাম খেয়াল নেই আমার, তো সেই সব দিয়েই রান্নাটা করে দেওয়া হবে। তো আজকে যেহেতু এডিট করছি, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, এটা রবিবারের ভিডিও, এডিট করছি। এডিট করতে গিয়ে আমি না অনেক কিছু ভুলে যাই মাঝে মাঝে, ওই জন্য উল্টোপাল্টা মাঝে মাঝে না বলে ফেলি। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর দেখো এখন তেল দেবো, আমি আবার ফোনের দিকে তাকিয়ে দেখছিলাম যে আমি ক্যামেরাটা অন করেছি কি না, মানে মাঝে মাঝে এরকম কাজবাজ করি আমি। তো যাই হোক, অনেকটাই বক বক করে ফেললাম। আর দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর এখন মাছটা ভেজে নেব। দেখো এই যে মাছটা দিয়ে দিলাম, তো ফোনটা আগে ওইদিকে নিচে রেখে ভিডিওটা করছিলাম, তো এখন এদিকে হাতে নিয়ে এসে, হাতে নিয়ে ভিডিওটা না বানালে না আমার ঠিক পোষায় না। তো আমার শাশুড়ির জন্য তো রান্নাবান্না সব করে নিয়েছে, প্রেশার কুকারে করে তো ভাতটা করে তো দেখলেই যে আগে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছিলাম ভাতে, মানে ভাত বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে করে। আর এদিকে এখন আমাদের জন্য মাছ নিয়েছি, পাবদা মাছ, ওই মাছওয়ালা এসেছে ওনার কাছ থেকেই নিয়েছি। পাবদা মাছটা আমাদের বেশিরভাগ বাজার থেকে নিয়ে আসে, কাটিয়েই নিয়ে আসে। দু একদিন হয়তো কাটিয়ে আনা হয় না, তখন বাড়িতে কেটে নিতে হয়। আর মাছওয়ালার কাছ থেকে বাড়ির পরের থেকে যদি নেওয়া হয় তখন সেগুলো কেটে নিতে হয়। আর রিহু দেখো রয়েছে ওর পিসির কাছে ঘুরে বেড়াচ্ছে, কোলে একদম থাকবে না, নিচে নিচে নেমে যাবে। রাস্তা যেহেতু নিয়ে গেছে, ও এখন ঘুরে ঘুরে বেড়াবে রাস্তা দিয়ে, মানে বাইরে একটু যেতে পারলেই হয়েছে, ও রাস্তা দিয়ে শুধু দৌড়োদৌড়ি করবে। এই জন্য আমি কোনো সময় দরজা খোলা রাখি না, সবসময় দরজা ছিটকিনি দিয়ে রাখি, নাইলে ও যদি ফাঁক পায় না একদম সোজা রাস্তায় চলে যাবে। আর যেহেতু আমাদের পাশে পুকুর আছে, ওই জন্য ওকে মানে বাইরে একা একা ছাড়তে তো আমার প্রচণ্ড ভয় লাগে। আমি কোনো সময় ছাড়ি না, আমি সঙ্গে মানে গেলেও একা ছাড়তে সাহস পাই না। তাও মাঝে মাঝে হাত ছুটে মানে হাত থেকে ছাড়িয়ে নিয়ে চলে যায় অন্যদিকে। ওই যে এখন ওই যে দৌড়াচ্ছিলো, আবার ওর পিসি আবার গিয়ে কোলে নিয়ে নিল। তো আমি দরজা দিয়ে রাখি, তাই যেই কারণে অনেকেই অনেক রকম কথা বলে, রাগারাগি করে যে ঘরে সবসময় দরজা দিয়ে রাখে, কিন্তু আমার কিছু করার নেই, কেননা ছেলেটাকে সুস্থ সবল রাখতে হলে আমার ঘরে দরজা দিয়ে রাখতেই হবে, কেননা আগে আমার ছেলে, তারপরে অন্য মানুষজন।
এই জন্য দরজা দিয়ে রাখলে যদি কেউ কিছু বলেও সেটা আমি আর গায়ে মাখি না। আগে একটু গায়ে মাখতাম, খারাপ লাগতো, এখন আর অত পাত্তা দিই না লোকের কথাতে। কেননা আমার ছেলের যে এইটাতে ক্ষতি হবে বা আমার ছেলের যদি বিপদ হয় তখন কিন্তু লোকজন আসবে না, তারা কেউই তখন আসবে না, ছেলেটাকে আমারই সামলাতে হবে। সেই জন্য আমি অত লোকের কথা এখন আর পাত্তা দিই না। তো দেখো এই যে মাছ কিন্তু ভেজে নিচ্ছে, আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর ওদিকে কিন্তু মশলা করে নিয়েছিলাম, সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেইটাই এই যে এখন এখানে জল দিয়ে বসিয়ে দিচ্ছি, টকবক করে ফুটছে। তো এর মধ্যেই কিন্তু মাছগুলো সব দিয়ে দেবো, আর মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। আর আজকে একটু মানে পাতলা পাতলা মতোই রাখবো, সর্ষে বাটা দিয়ে করলে আমি কী করি একদম গা মাখা মতো করে ফেলি, কিন্তু আজকে আর অতটা করবো না, যেহেতু একরকম রান্না করছি তো খেতে গেলে একটু ঝোল লাগবেই, এই জন্য আমি একটু পাতলা পাতলা রাখবো যাতে সেটা দিয়ে ভাতটা মেখে, ঝোলটা দিয়ে ভাতটা মেখে খাওয়া যায়। জানি পাবদা মাছটা একটু মানে ঘন করে রান্না করলে বা গা মাখা করে রান্না করলে ঝোলটা যাতে একটু ঘন হয়, গাঢ় হয়, তাহলে খেতে ভালো লাগে। আমি অন্যদিন সেরকমভাবেই করি, কিন্তু আজকে আর সেটা করিনি, যেহেতু একরকম একটু ডাল টাল সঙ্গে হলে পরে খেতে তখন আবার করা যায়, কিন্তু আজকে যেহেতু একরকম করেছে, সকালবেলা ওই একচোট রান্না হয়ে গেছে, এটা আবার পরের রান্নাটা, তো আর তখন আর ইচ্ছে করে না যে রান্নাটা করি। আর এদিকে রিহুর দুধটা বসিয়ে দিয়েছি আমি, এই পাশে মাছটা হতে হতে এদিকে রিহুর দুধটাও হয়ে যাচ্ছে। তো মাছটা এখন একটুখানি ফুটবে, মাছের ঝোলটা টানবে। দেখো মাছটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এখান থেকে যে এক মুঠো ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, ব্যাস ধনে পাতাটা একটু ওর সঙ্গে মিশিয়ে দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আর এদিকে রিহু দুধটাও কিন্তু হয়ে এসছে, ওটাও বন্ধ করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন রান্না হয়ে গেছে, এখন রিহুকে স্নান টান করিয়ে নেব, আর আমিও স্নান টান করে নেবো। তো দেখো এই যে রিহুকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি। আর এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে রিহুকে পোলিও খাওয়াতে। আজকে পালস পোলিও, রবিবার আজকে, তো এখন পোলিও খাওয়াতেই নিয়ে যাচ্ছি। ও বেচারা একা একা সামনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমার হাতটাও ধরবে না, একা একাই দৌড়বে। আর এই মাঠে এসছে তো আমাদের এখানে যে পাশে যে কমিউনিটি হল আছে, এখানেই কিন্তু পোলিও খাওয়ায়, বাচ্চাদের ইঞ্জেকশান দেয়। তো দেখো একটা কাণ্ড হয়েছে, আমি ওকে হাত ধরে এদিকে ওদিকে মানে এদিকে এদিক করে নিয়ে যাচ্ছি, আর ও বেচারা ডিগবাজি খেয়ে পড়ে গেছে ওখান থেকে। তো তারপরে তো ক্যামেরাটা অফ করে দিলাম, দিয়ে ওকে তুললাম, তুলে ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে ভেতরে নিয়ে গিয়ে পোলিও খাওয়ালাম। ও যখন পড়ে গেছে ওর কোনো ভ্রুক্ষেপই নেই। আর এখন হচ্ছে যে বিকেলবেলা ওর বাবার সঙ্গে দেখো ঘুরে বেড়াচ্ছে। দেখো আমাদের গাড়িতে কিন্তু রিহুর নাম লেখা হয়েছে, ওর নাম যেহেতু সায়ক, তো সায়ক নামটাই লেখা হয়েছে। আর ও এখন ওই যে ওর বাবার সঙ্গে ঘুরে ঘুরে চলে আসলো, কিন্তু সব জায়গাতে ঘুরে ঘুরে আসলো। এখন আবার যাচ্ছে খাবার কিনতে, এসেই বলছে খাবার খাবার, মানে এখন তো অনেক কিছু বলা শিখেছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে একেবারে খাবার এনে দাও। আর যেহেতু গোলুও সঙ্গে রয়েছে ওই জন্য তাড়াতাড়ি করে গেল আনতে।
এখন এই যে বাড়ি চলে এসেছি, এসে এই যে খাবার কিনে দিল ওর বাবা, তখন এই যে গেল তো খাবার কিনতে, আর বাড়ি এসে যে খাটের ওপরে ছড়িয়ে নিয়ে বসেছে। আর এই দেখো আমি খাবারটা দিয়ে ওর নাম লিখেছি, এ খুঁজে পাইনি তো তাই ওই ওয়াই কে ওই সব দিয়েই সায়ক বানিয়ে নিয়েছি দেখো।
দেখি এ পাওয়া যায় কিনা। হ্যাঁ, এই ওয়াইটাকে না উল্টো করে দিই, দিলে এ হয়ে যাবে। ব্যাস, এবার কিন্তু দেখতে তাও মোটামুটি ভালোই লাগছে। নে বাবাই নে, এবার খেয়ে নে এটা। তো যখন ওই এই খাবারটা নিয়ে আসে ওর জন্য, আমি তখন না খুঁজি ওর মধ্যে ওর নামের সব অক্ষরগুলো আছে কিনা। তুমি খাও পাপা, আমি খাবো না। আর এখানে দেখো পা মেলে দিয়ে বাবু বসেছেন খাবার খেতে। তো এখন সন্ধে হয়ে গেছে, বাইরে সন্ধেটা দিয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। বাবাই তাকাও, এখানে তাকাও, এই যে।